হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো লাস্ট ডে হচ্ছে গিয়ে আমার এই ব্ল্যাক হেডস মাস্কের যে একটা ভিডিও দিয়েছিলাম রিমুভের, এটা দেখে সবাই অনেক মজা নিছো ভাই। যদিও ভিডিওটা দেখে অনেক ফানি লাগতেছিল, বাট ট্রাস্ট মি, এইটা আমার জীবনের অনেক পেইনফুল একটা মোমেন্টের ভিডিও ছিল ভাই। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি হচ্ছে গিয়ে এইগুলার অনেক ভিডিও দেখেছি, তো দেখে দেখে আমি একদমই চেষ্টা করেছি ভালো একটা মানে নেওয়ার জন্য। তো আমি বায়োকোয়ার যে যেটা আছে ওইটা নিয়েছিলাম অ্যান্ড এটার স্মেলটা অনেক সুন্দর ছিল, এটা না বললেই না। দেন হচ্ছে এটা আমি যখন ফেসে অ্যাপ্লাই করতেছিলাম, এটা অনেকেই বলছো যে এটা আমি পাতলা করে দিয়েছি এজন্য নাকি আমার এত কষ্ট হয়েছে। বাট তোমাদের একটা জিনিস ক্লিয়ার করি, এটা কিন্তু অনেক হেভি একটা কনসিস্টেন্সির একটা কি বলে ম্যাটেরিয়াল, ঠিক আছে? কজ এটা দেখতে মনে হচ্ছে পাতলা, কিন্তু আমি যেই টিউবটা এনেছি এটা আমি মনে হয় অর্ধেকটাই দিয়ে ফেলেছি, মানে এটা অনেক হেভি একটা কনসিস্টেন্সি। এটা কিন্তু তাও আমি হচ্ছে গিয়ে মানে ডাবল করে আমি মনে হয় লেয়ারগুলো দিয়েছি, ঠিক আছে? দেখতে হয়তোবা অনেক পাতলা মনে হচ্ছিল, বাট আমি ডাবল করে দিয়েছি। সো এটা আসলে ভুল ধারণা যে পাতলা করে দিয়েছি। নর্মালি যে ব্ল্যাক হেডস মাস্কগুলো তোমরা অনেকগুলো দেখবা অনেক পাতলা হয়, একদম কালো কুচকুচা যেগুলো অনেকগুলো ভিডিও আছে ওগুলো অনেক পাতলা হয়, কিন্তু দেখতে অনেক ব্ল্যাক হয়। অ্যান্ড এটা দেখতে একটু ওয়াটারি টাইপের, বাট এটা কিন্তু হচ্ছে গিয়ে অনেক হেভি একটা কনসিস্টেন্সি। অ্যান্ড এইটা যখন এই যে শুকানোর পরে আমি যখন রিমুভ করতে আসছি ভাই, এইটা যে কি পেইনফুল একটা সিচুয়েশন ছিল। আমার ফার্স্টের টানেই আমার চোখে পানি চলে আসছে, তোমরা খেয়াল করলেই দেখতে পারবা। মানে এত বেশি কষ্ট লাগছে আমার। আমি ভাগ্য ভালো যে আমি চোখের মানে নিচে দেই নাই, অনেকটা দূরে আমি অ্যাপ্লাই করেছি, নাহলে আমার খবর ছিল, ঠিক আছে? নর্মালি হচ্ছে কি নাকে তারপরে কপালের যে জায়গাগুলো এখানে বেশি একটা পেইন হয় না, এটা নর্মালি লাগছে। কিন্তু আমার মানে গালের যে এরিয়াগুলা ভাই, এখান থেকে রিমুভ করতে আমার জান বের হয়ে যাইতেছিল। আর আমি একটা কথা বলবো, যাদের হচ্ছে কি স্কিন অনেক বেশি পাতলা তারা এটা ভুলেও অ্যাপ্লাই করবা না, ঠিক আছে? তোমাদের চামড়াও উঠে যেতে পারে, মানে এটা এত বেশি মানে কি বলবো এত হার্ড একটা জিনিস। তোমরা দেখতেই পারতেছো আমার যে এই যে মানে চামড়াগুলা মানে এত ব্যথা লাগতেছিল, আমার মনে হচ্ছিল আমার মুখে সব লোম উঠে আসতেছিল। এটা আসলে ব্ল্যাক হেডস না দিয়ে এটা হচ্ছে গিয়ে ফেস ওয়াক্স নাম দিলে আমার মনে হয় বেশি ভালো হতো। এক একটা টানের সাথে আমার কলিজা ধরে টান মারতেছিল। অ্যান্ড ভিডিও করতে করতে আগেই বলি ভাই অনেক কষ্ট করে এই যে দেখো নাকের পানি চোখের পানি, ঠিক আছে, গালের লোম সব দূর করে তোমাদের জন্য ভিডিও করি। সো অবশ্যই কষ্ট করে আমার ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড যারা হচ্ছে গিয়ে ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছো একটা লাইক অ্যান্ড কমেন্টস করে দিতে পারো, আমি কিছু মনে করবো না। তো যাই হোক, এরপর হচ্ছে আমি দেখাইতেছিলাম যে ময়লা কেমন আসছে এটার সাথে, ঠিক আছে?
টুকটাক ময়লা আসছে। অ্যান্ড অনেক কষ্ট হচ্ছে গিয়ে ফাইনালি আমি এটা রিমুভ করি। ভাই রে ভাই, মানে মনে হচ্ছিল ছাইরা দে ভাব, ঠিক আছে তাইলে বাঁচি, এমন একটা অবস্থা। অ্যান্ড এই আমার কানের কাছে হচ্ছে কি আমার অনেক এই জায়গাটা অনেক কষ্ট হয়েছে, কারণ এখানে আমার বেবি হেয়ার ছিল অনেকগুলা, ঠিক আছে। আমার মনে হচ্ছিল আমার সবগুলা বেবি হেয়ার বুঝি ছিঁড়েই গেছে, এত কষ্ট হইতেছিল। তো নর্মালি এটা তোলার পরে হচ্ছে গিয়ে আমার মানে গালের অংশতে এত জ্বালাপোড়া করতেছিল, মনে হইতেছিল ভাই আমি মরিচ বাটা লাগাইছি, কিন্তু ফেস অনেক ক্লিন লাগতেছিল নর্মালি, because আমার অনেকগুলা মানে বেবি হেয়ার চলে আসছে, মানে ফেসের যে ছোট ছোট চুলের বা কি বলে <laughs> লোমগুলা থাকে আর কি। এই যে তোমরা দেখো অনেকগুলা উঠে আসছে, তোমরা দেখলে বুঝবা আমি একদম ক্লোজ ভিডিও নিয়েছি, মানে আমার মনে হচ্ছিল আমার মুখে সব লোম চলে আসছে, বাট না এখনো আছে। তো ময়লাও আসছে, মিথ্যা বলবো না, এটা ভালো, বাট আমার মনে হয় এটা নোজ এরিয়া অ্যান্ড কপালে দিলেই বেটার ভাই, গালে দেওয়াটা একদমই বোকামি হবে। সো এই তো মানে খুবই পেইনফুল ছিল। তো যাই হোক, দেন হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে এটার যে প্রলেপটা ওইটা আমি তোমাদেরকে কাছ থেকে দেখাবো। আমার স্কিনটা অনেক লাল হয়ে গেছিলো কজ অনেক টান লাগতেছিল। অ্যান্ড এটার যে আসলে এই যে মানে প্রলেপটা, এটা ভাই এত মোটা ছিল, নর্মালি যে পলি ব্যাগ থাকে না, ওটা তো তোমরা হাত দিয়ে টেনে ছিঁড়তে পারবা, বাট এটা হাত দিয়ে নর্মালি টেনে ছিঁড়া যায় না, এত শক্ত ছিল। অ্যান্ড এই যে তোমরা দেখতে পারতেছো যে এটার একদম মানে শার্প একটা ভিডিও, দেখো কতগুলা বেবি হেয়ার চলে আসছে, দেখো, ঠিক আছে, মানে কি বলবো ভাই দুঃখের কথা। তো যাই হোক, অ্যান্ড হ্যাঁ এটাও সত্য কথা যে মুখ অনেক ক্লিন হয়েছে, স্পেশালি আমার নোজ এরিয়াটা অনেক ক্লিন হয়েছে। সো আমার মনে হয় এটা নাকের জন্যই বেস্ট, ঠিক আছে। তো তোমরা এটা ইউজ করে আমাকে জানাইতে পারো তোমাদের এক্সপেরিয়েন্স। অ্যান্ড এই ভিডিওটা এইটুকুই থাক, সবাই ভালো থাকো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, টাটা।